আশা করি সবাই ভালো আছেন। আমাদের গত পর্বের ভিডিওতে আপনারা অলরেডি জেনে গেছেন আমাদের এই কোর্সে কি কি শেখানো হবে, একদম বিগিনার লেভেল থেকে আপনাকে কোন লেভেল পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, কোন কোন প্রজেক্ট নিয়ে কাজ করা হবে, এই বিষয়গুলো আপনাদেরকে অলরেডি জানানো হয়েছে। আজকের ভিডিওতে মূলত বলবো এই কোর্সটি শেষ করতে আপনার কতদিন সময় লাগবে, অর্থাৎ টাইম লাইনটা কতটুকু লাগবে। আমি শুরুতেই আপনাদেরকে বলেছি FLutter শেখার জার্নিটা আপনার ন্যূনতম 6 মাস হওয়া উচিত, এরপরে আপনার আসলে প্রফেশনাল প্রজেক্টে ঢোকাটা উচিত হবে। তবে আমাদের এই কোর্সটা আমরা শেষ করব 3 মাসে। আপনি বাকি 3 মাস নিজে নিজে প্র্যাকটিস করবেন এবং শেখার মধ্যে থাকবেন, এবং এই 3 মাস শেষ হওয়ার পরে বাকি সময়টাতেও আপনার যে কোনো সমস্যায় আপনি আমাদের ডিসকাশন গ্রুপে মেসেজ করতে পারবেন। তখন আমি সহ অন্য যারা কন্ট্রিবিউটর আছে তারা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে। আমি আরও আপনাদেরকে জানাতে চাই এই কোর্সটা শেষ করার পরে আপনার কি কি সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে পারে। প্রথমত আমাদের এই কোর্সটা শেষ হওয়ার পরে আমরা আপনাকে একটা প্রিন্টেড সার্টিফিকেশন দেওয়ার চেষ্টা করব, যেটি আপনার বিভিন্ন জায়গায় ইন্টার্নশিপ বা জুনিয়র লেভেলে জব নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। এবং আমাদের এই কোর্স শেষে যারা ভালো পারফর্ম করবেন তাদেরকে আমরা আমাদের যে কোম্পানি আছে কার্বন কোর্স, সেখানে কিছু সংখ্যক ইন্টার্ন হিসেবে রিক্রুট করব। পাশাপাশি আমাদের কানেকশনে থাকা বিভিন্ন কোম্পানিতে আপনাদেরকে প্লেসমেন্ট করে দেওয়ার ব্যবস্থা করব। আসলে দেখেন, এই জিনিসগুলো কিন্তু আমি একদম আপনাদেরকে 100% কমিটমেন্ট দিচ্ছি না, বাট আমাদের টিম সবসময় চেষ্টা করবে আপনারা যারা ভালো পারফর্ম করবেন তাদেরকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার এবং আপনার ক্যারিয়ারটাকে সুন্দর করতে সহযোগিতা করার। এমনকি আপনারা কোর্স শেষ করার পরে আপনাদেরকে নিয়ে 7 দিনের একটা Freelancing কোর্স করানোর আমার প্ল্যান আছে। কোর্স বলবো না ঠিক, আসলে এটা একটা ডিসকাশনের মতো হবে। আপনারা যারা ভালোভাবে ফ্লাটারটা শিখতে পারবেন, এরপর প্রফেশনে ঢুকতে চাচ্ছেন, আপনার কিভাবে কি করলে আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পাবেন, ইন্টারন্যাশনাল প্রজেক্ট পাবেন, এই বিষয়গুলোতে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং আমাদের এই কোর্স শেষে একটা কম্পিটিশন আছে, সেটা আপনারা অলরেডি জানেন। সেই কম্পিটিশনে কিন্তু প্রথম পুরস্কার থাকতেছে একটা Macbook. আমি চাই আপনারা সবাই ভালো করেন, যদিও একজন Macbook পাবেন, তবে আরও অনেক ভালো ভালো উপহার কিন্তু আপনাদের জন্য রয়েছে। সো আপনারা দেরি না করে এখনই আমাদের কোর্সে মনোযোগ দিন এবং খুব ভালোভাবে শেখার ট্রাই করেন, এবং যখন যেখানে সমস্যা হয় আপনারা আমাদেরকে জানাতে কোনো হেজিটেট করবেন না। আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।